কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলুপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট। ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। দরদ গোলা জুড়সে ধরে হেসকা টানে, মার হাক হাইদারি হাক, মার হাক হাইদারি হাক, কাঁদলে দুমদুবি ডাক, না করে ডাক মৃত্যুকে জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর ফেলোপাট, রক্ত জমাট শীতল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষান, ধ্বংস নিশান, ওর প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
30তম আমাদের আজকের এই ম্যারাথন প্রতিযোগিতায় 30তম হয়েছে শাকিল, প্রিয় শাকিল, শাকিলকে আমরা করতালি মাধ্যমে অভিনন্দন করি। 30তম হয়েছে। পূর্ব ঘোষিত প্রথম 30 জনকে মেডেল পুরস্কার দেবো। শাকিল, প্রিয় শাকিল, প্রিয় শাকিল, শাকিল আছেন? শাকিল নাম কি? শাকিল, thank you. এরপর আসবে হুমায়ুন, 29 নাম্বার হুমায়ুন, 29 নাম্বার আছেন হুমায়ুন, আসেন। ধন্যবাদ হুমায়ুন। আসবে প্রিয়, ধন্যবাদ। একজন পুলিশ সদস্য হয়েছে। আসবে আহনাফ, জেলা স্কুলের স্টুডেন্ট আহনাফ, আহনাফ 28তম হয়েছে।
যারা পুরস্কার নেবেন, মিডিয়ায় ছবি তোলা হবে, এইদিকে একটু করে তাকাবেন।
আসবে 27 নাম্বার হয়েছে জেলা স্কুলের স্টুডেন্ট, প্রিয় স্টুডেন্ট বর্ণ, বর্ণ।
আদিল। 26 নম্বর আসবে প্রিয় স্টুডেন্ট আদিল। 25 নম্বর আসবে রিজভি, রিজভি, প্রিয় স্টুডেন্ট রিজভি। পরে আসবে আমাদের খাইরুল, প্রিয় খাইরুল, খাইরুল, প্রিয় স্টুডেন্ট খাইরুল। পরে আসবে আনোয়ার, আনোয়ার হচ্ছে 23তম। আনোয়ার পুলিশ সদস্য, আমরা করতালি অভিনন্দন করি, ভালো লাগছে। যাও, 22 নম্বর আছে আমাদের প্রিয় তিতুমির, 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 হ্যাঁ পুলিশ সদস্য, আবারও পুলিশ সদস্য তিতুমির। এবার আসবে আমাদের আদনান, আদনান প্রিয় স্টুডেন্ট, জেলা স্কুলের আরেকজন কৃতি শিক্ষার্থী আদনান। 20 নম্বর আসে সুধা রামিম, জুলাই যোদ্ধা রামিম। 19 নম্বর আসবে প্রিয় হারুন, হারুন, করতালি হবে আমাদের প্রিয় পুলিশ সদস্য হারুন। আসবে এবার প্রিয় সৈকত, 18 নম্বরে প্রিয় সৈকত, ইয়াং স্টুডেন্ট, খুবই ইয়াং স্টুডেন্ট, জেলা স্কুলের স্টুডেন্ট সৈকত। 17 নম্বর আসবে নাসিম, নাসিম। আমাদের 16 নম্বর আমাদের জামালপুরের জেলা প্রশাসনের সম্মানিত ডিডিএল এলজি স্যার জনাব AKM Abdullah bin Rashid sir, সেই সাথে তিনি হচ্ছেন পৌরসভার সম্মানিত পৌর প্রশাসক জামালপুর। আমরা স্যারের প্রতি কৃতজ্ঞতা এবং সকলে তালি দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের আবারও এসপি স্যারের সেই সহকর্মী 13 নম্বর আসবে ইউসুফ, অনেক অনেক পরিশ্রমী ছেলে। আফ্রিদি সালমান রানা, ধন্যবাদ, একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট। 11তম আসবে রুবেল মাহমুদ।
10 নম্বর আসবে হাবিবুর। 9 নম্বর আসবে আরিফুল, আরিফুল জাউগড়া উচ্চ বিদ্যালয়ের স্টুডেন্ট আরিফুল, মেলান্দহ জাউগড়া। আর পরে 8 নম্বর আসবে তানজিরুল ইসলাম, তানজিরুল ইসলাম, আশেক মাহমুদ, সরকারি আশেক মাহমুদ কলেজ পানাউল্লাহ হলের ছাত্র। এই হোস্টেলে আমি একসময় ছিলাম।
মিডিয়ার দিকে তাকাও,
মমিন, প্রিয় মমিন মেডেল পুরস্কার নিলে। আবার নিশ্চয় জেলা স্কুল পুলিশ সদস্য, আমাদের এসপি স্যারের একেবারে বিশ্বস্ত সহচর কামরুজ্জামান, আবারও সেই পুলিশ সদস্য, আবারও এই জন্য HP Raju, HP Raju আবারও পুলিশ সদস্য। তারপরে বোঝা যাচ্ছে দে are the fittest. পরে 3 নম্বর আছে রিঙ্কু, প্রিয় রিঙ্কু, হাজরাবাড়ি সিরাজুল হক ডিগ্রি কলেজ মেলান্দহ থেকে এসেছে।
এইদিকে তাকাও, এইদিক। মেডেল পরার সময় আপনারা ক্যামেরার দিকে তাকাবেন যারা পুরস্কার নেবেন।
আজকে দ্বিতীয় হয়েছে, সেকেন্ড হয়েছে রহমত। ও how nice. আজকের এই দীর্ঘ দীর্ঘ প্রতীক্ষার ম্যারাথন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে প্রিয় সাকিব, হাজরাবাড়ি সিরাজুল হক ডিগ্রি। রোহানি, ধন্যবাদ।